আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন আমার ছেলে কি মানে কাজ করছে, আয়রন করছে মানে বিছানার চাদরে। ওর জামা প্যান্ট যতগুলো ছিল, মানে হোস্টেল থেকে যতটি জামা নিয়ে এসছে সবগুলো জামাতে মানে আয়রন করছে। আর বিছানার চাদর পর্যন্ত, মানে বলছে কি বিছানার চাদরও আয়রন করব, ভাল লাগবে। তো এই যে আয়রন করে করে গুছিয়ে আমাকে দিল, আর আমি গুছিয়ে, মানে ওই আয়রন করতে পারে কিন্তু ভালোভাবে গুছাতে পারে না, তাই জন্য আমি গুছিয়ে দিলাম। তো অনেকগুলো কাপড় ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কতটি কাপড় জমা হয়ে আছে। সবগুলা কাপড়কে ভাঁজ লাগালাম। ওদের মানে আমার মেয়ের কোনটা, আমার ছেলের কোনটা, মানে আলাদা আলাদা ভাঁজ করলাম যেন বেগে ভরে দিব তো আর উলট পালট হবে না। এই যে দেখেন, এইটা হলো আমার ছেলের, আর আগে যেগুলা দেখালাম ওইটা হলো আমার মেয়ের। আর কাপড় আগে এক বালতি পরিষ্কার করে দিয়েছি, ওইটা আগেই দেখিয়েছি ভিডিওর শুরুতে। তো ওইটা কাপড় এখানে নাই, কিন্তু ওইটা তো সঙ্গে সঙ্গে কাচলাম। আর এইটা এই আগের দিন যে আমার ছেলে মেয়ে এসেছিলো হোস্টেল থেকে নিয়ে যতগুলো কাপড়, ওইটা আছে। আর আমাদের এইখানে মিলাদ হচ্ছে, তো মানে সারা রাত মিলাদ হবে। আর আমি যেহেতু বেশিরভাগ প্রায় রাতের বেলা ভয়েস দিই, কারণ দিনের বেলা ভয়েস দেওয়া আমাদের গ্রামে মানে সম্ভব না। সবাই মানে চিৎকার চেঁচামেচি সব সময় লাগা থাকে। কিন্তু এখনও দেখি যে মিলাদ হচ্ছে, আর মিলাদ শেষ হবে না, শেষ হবে ভোরের দিকে। ভোরের দিকে কখন যে হবে, চারটা সাড়ে চারটার দিকে। আর মানে আমার কথা একটু অনেক খারাপ হয়ে যায় মানে ঘুম থেকে উঠে ভয়েস দিলে, তাই জন্য এখন দিয়ে দিলাম। তো প্লিজ আপনারা ইগনোর করবেন যদি ভুল হয়ে যায় তো, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে বাজার, তো এগুলা খাবার দাবারের বাজার এখানে করা হয় নাই, মানে নিয়ে যেতে অনেক কষ্ট হবে, কারণ দুই ব্যাগ তো ওদের জামা হয়ে যাবে, আর আবার রান্না বান্না করে ওদের জন্য খাবার নিয়ে যেতে হবে, তাই জন্য ই করলাম না, মানে খাবার দাবার নেইনি কি ওইখানে কিনে আর দিয়ে দিব। ওইখানেও পাওয়া যায় যেগুলা খাবার, এইখানেও ওইগুলা এর চেয়ে বেশি ভালো পাওয়া যায় আমাদের গ্রাম থেকে, যেহেতু ওইখানে তো হোস্টেলের লাইন আছে, তো বেশিরভাগ খাবার পাওয়া যায়। তো এই যে শ্যাম্পু আর কাপড় পরিষ্কার করার সাবান এইটা নিয়ে এসছে। আর আমার ছেলের বারাস, আমার ছেলে বারাস মানে পনেরো দিন দশ দিনে মানে আর ঘুষতে চায় না, ফেলে দেয় না কি করে আমি বুঝতেই পারি না। যতবার বাড়ি আসছে ততবার মানে বারাস কিনে দিতে হয় ওকে, আর আমরা গেলেও বারাস কিনে দিতে হয়। তো ওই তিন চেন শ্যাম্পু মেয়েকে দিব আর দুই চেন শ্যাম্পু ছেলেকে দিব, মেয়ের যেহেতু বেশি লাগে শ্যাম্পু। তো এটা রাতের বেলা আমার মানে মা ডাকলো, এইখান থেকে ভিডিও আজকের আছে, কারণ আজকে না সরি কালকেরই ভিডিও আছে, আপনাদের সঙ্গে আপলোড মানে বড় হয়ে গেছিলো ভিডিও। তো এগুলা কালকের ভিডিও, সব কিছু ভাঁজ করে কাপড় চোপড় ভাঁজ করে রেখেছি, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়বো ছেলে মেয়েকে নিয়ে, মেয়ের যেহেতু পরীক্ষা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মেয়ের পরীক্ষা ভালো হয়। ওই বার্থডের জন্য নিয়ে আসলাম, তাও নিয়ে আসতাম না যেহেতু আমার ছেলের ছুটি ছিল, তো বললাম কি দুই দিনের তো ছুটি দিয়েছে আমার ছেলের, তো আমার মেয়েটাও থেকে আসবে। মায়ের মন মানে মানতে চায় না, তাই জন্য নিয়ে চলে আসলাম। কিন্তু আমার মেয়ের ক্ষতি হয়ে গেল, কারণ এইখানে বাড়িতে এসে পড়াশোনা ভালোভাবে হলো না, হোস্টেল থাকলে তো পড়া হতো। আর এইখানে তো এইটা সকালে সকাল উঠে গেছি আর রান্নাবান্না বসিয়ে দিয়েছি সাড়ে পাঁচটার সময় উঠে, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়বো মেয়েকে নিয়ে। তো এই যে ভাত হচ্ছে, আর একটু মাংস রেখেছিলাম ওদের জন্য, ওদেরকে দিয়ে দিব, ওরা রাতের বেলা খাবে। ও এটা আর গরুর মাংস রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, তাড়াহুড়ায় ভিডিও কোনটা করেছি কোনটা করিনি মানে খেয়াল নাই। ডিম কষা করেছিলাম, এখন করিনি ডিম কষা, মানে এখন ডিম সিদ্ধ করব। ডিম সিদ্ধটা আপনার সঙ্গে শেয়ার করা হয়েছে, কিন্তু কষাটা শেয়ার করা হয় নাই, কারণ আমি অনেক ব্যস্ততায় ছিলাম সকালে। মানে আমি ভাবছি যে স্কুল ছুটে না যাই, অত দূরের রাস্তা আবার জাম্পে পড়ে যায়, তাই জন্য তাড়াহুড়ায় অনেক ছিলাম। তো এই যে চিকেনটা রান্না করছি, এইটা চিকেন আমি মানে অল্প করে রেখেছিলাম, এইটাই এখন ওদেরকে দু ভাই বোনকে কষিয়ে রান্না করে আর দিয়ে দিব দুটা বাটিতে, ওরা রাতের বেলা খাবে।
তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। আর আমার আপুরা অনেক অনেক আমাকে ভালোবাসছে, তাই তো আমার ভিডিও। আর আমি সবার ভিডিওতে আমি কি যে করব, মানে কালকে দেখি মোবাইলের দোকানে মোবাইল নিয়ে যাব, মানে মোবাইলটা ঠিক হয় কি না, কারণ কমেন্ট বড় করে করতে গেলে দেরি হয়। কালকের ভিডিও তো বলেছি আপুরা, লিখতে লিখতে মানে একটা যখন একরকম লিখে নিয়েছি কি না ওইটাই মানে ই করলে একটা একটা অক্ষর টিপ দিলেই চলে আসে, কিন্তু আবার অন্য অন্য রকম যদি কমেন্ট করতে যায় তো অনেক দেরি লাগবে। তাই জন্য একই রকম সবার ভিডিওতে কমেন্ট করি, কিন্তু ফুল ওয়াচ করি আপুরা। এটা ভাববেন না যে ছোট কমেন্ট আছে তো ফুল ওয়াচ হয়নি, ফুল ওয়াচ করেছি, সবার ভিডিও করছি আর করেছি। মানে সবাই বলবে অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো, এইভাবে কমেন্ট করছি, তাই জন্য বলছি আপুরা। মানে আমাকে বিরক্ত লাগছে মোবাইলের ই দেখে, কারণ আবার যুক্ত অক্ষরগুলো যেগুলা ওয়ার্ড আছে ওইগুলা লিখে আসে না তাড়াতাড়ি, অনেক বিরক্ত করে। একটা আপুর ভিডিওতে ওইভাবে কমেন্ট করতে চেয়েছিলাম, মানে পুরোটা দেখে তারপরে তো, কিন্তু হলো না, কোনোটা মানে ওয়ার্ড ভুল হয়ে যাচ্ছে, কোনোটা ই হয়ে যাচ্ছে, তাই জন্য কেটে আবার ওই শর্টকাটে মেরে দিলাম কমেন্ট। তাই জন্য আর কারো ভিডিওতে বড় কমেন্ট করেনি, সবার ভিডিওতে ছোট্ট করে কমেন্ট। তো প্লিজ মানিয়ে নিও আপুরা। তো এই যে আমার ছেলে আবার বলল কি আমু রুটি খাবো, কিন্তু রুটি তো রান্না করলাম, কিন্তু ছেলেটা একটা রুটি খেলো শুধু রান্না করতে বলে। আবার রাতের বেলা ভয়েস দিচ্ছি তো পাঁচটা রুটি নষ্ট হয়ে গেল, রুটি করলাম কিন্তু খেলো না। এই যে কালো কালো রুটি বলছে আম্মু ভালো লাগে না, মুখে মানে খেতে খেতে অভ্যাস লাগবে তারপরে ভালো লাগবে। এই যে ছয়টা ডিম সিদ্ধ করলাম, এটাকে মানে কষিয়ে মশলা দিয়ে লাল করেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তাড়াহুড়াই যত ছিলাম। এই যে গরুর মাংস এটা কালকের আছে, এটাকে জাল দিয়ে দিচ্ছি, যদি খায় আমার ছেলে মেয়েরা। আর আজকেরটা যদি খাবে, আর তো আমি তো জাল দিলাম, কিন্তু জিগারের বাবা খেলো, ওরা মানে টাটকা মাংস রান্না করা খেলো। আর এটা আমার ছেলে মেয়েকে রেখে চলে আসলাম হোস্টেলে। বিকালবেলার ভিডিও, বিকাল সাড়ে চারটা হয়ে গেছে। তো অনেক জামা কাপড় মানে জমে গেছে, আর আমাকে বিরক্ত লাগে বেশি জামা কাপড় হয়ে গেলে, আর আমারই কষ্ট হয়, তাই জন্য এগুলাকে পরিষ্কার করে দিব, মানে ভিজিয়ে দিলাম। আর পরিষ্কার করে আস্তে আস্তে কল টিপে টিপে পরিষ্কার করছি, আপনারা তো বুঝতে পারছেন আপুরা। সন্ধ্যার আজান হয়ে গেছে, তাও আমার কাঁচা ধোয়া হয় নাই।
অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তারপরে আসলাম। তো আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব, কারণ এইগুলা ই করে ভিজিয়ে আবার অতগুলা বাসন মাজলাম, আর কাপড় কাচতে ধুইতে কত টাইম লাগে বলো, তো মানে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর মানে রাত হয়ে গেলো। তো সবাই বললো কি কালকে কোথায় যাবি, তো আমি বললাম কি কালকে কি আর অন্য কাজ নাই। আবার ঘর মুছলাম, ঘর যেহেতু সকালে মুছা মুছিনি, কারণ বললাম যে একটা কথা কতবার বলবো আপুরা, আপনারাও বিরক্ত হয়ে যাবেন। অনেক ব্যস্ত ছিলাম, তাই জন্য ঘরও মুছিনি, ঘর কিচকিচ করছিল। আবার ঘর মুছে তারপরে থালা বাসন ধুয়ে ঘর মুছে তারপরে গেলাম কাপড় কাচতে। কাপড় কেচে স্নান টান করে গোসল করে তারপরে আসলাম। এসে একটু মানে শান্তিতে আপুদের ভিডিও শুরু করলাম সন্ধ্যা থেকে। তাই এখন রাত দশটা হয়ে গেছে, দশটা।